নমস্কার, আমি Arabinda Kumar Das. আজকে তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, তার এমসিকিউ সলভ করাচ্ছি। চ্যাপ্টারের নাম পরিবর্ত পদ্ধতি বা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাকল নির্ণয়। তো শুরুতেই প্রথমে বলি তোমাদের যে আমরা যার সমাকল নির্ণয় করি তাকে বলি আমরা কি সমাকল্য, তাই তো? আর যে পদ্ধতি দেখতে সমাধান করব, যে পদ্ধতিতে আমরা সমাকল নির্ণয় করব, সেই পদ্ধতিকে বলি আমরা সমাকলন। কিন্তু আমরা যার সমাকল্য নির্ণয় করব তাকে তো বলি আমরা সমাকল্য, তাই না? সমাকল্য। কিন্তু প্রবলেম কি জানো? প্রবলেমটা হচ্ছে এটাই যে এই চ্যাপ্টারে এই সমাকল্য ওর আদর্শ রূপে থাকবে না, কেমন? তাই আমাদের ডিউটি কি? আমাদের ডিউটি হচ্ছে তাকে আদর্শ রূপ বানানো, আদর্শ রূপ বানানো। স্যার আদর্শ রূপ মানে কি? আদর্শ রূপ মানে হচ্ছে ফর্মুলায় পড়বে এরকম একটা চেহারা, ইন্টিগ্রেশনের সূত্রে পড়বে এরকম একটা চেহারা, ওটাকে বলছি আমরা আদর্শ রূপ। তো এখানে সমাকল্য আদর্শ রূপের ফরম্যাটে থাকবে না, তার জন্য আমাদের ফাংশনের হেল্প নিতে হবে, প্রতিস্থাপনের হেল্প নিতে হবে, কেমন? তো এটাই জন্যই এই চ্যাপ্টারটি। তো আমি তোমাদের এই চ্যাপ্টার থেকে বেশ কয়েকটা অঙ্ক সলভ করাচ্ছি, দেখবে এর মাধ্যমে তোমাদের একটা সম্যক ধারণা চলে আসবে, অবশ্যই সেটা ট্রিক্স অ্যান্ড টেকনিকের মাধ্যমেই। দেখো, যখন আমরা টাইপ ওয়ান মানে ফার্স্ট টাইপের অঙ্ক সলভ করতে যাব, তোমরা দেখবে যে integration e to the power x বাইরে আর ব্র্যাকেটের মধ্যে কি দেখো, ওর ডেরিভেটিভ করলে আমি ওকে পাচ্ছি, ঠিক কি না? দেখো e to the power x, এবার ব্র্যাকেটের মধ্যে কি আছে? ফাংশান আর ফাংশানের ডেরিভেটিভ, মানে ওর ডেরিভেটিভ করলে তাকে পাচ্ছি। যদি এরকম ফরম্যাটে দেখতে পাও তাহলে এক কাজ করবে, যার তলায় দাগ দিলে সেটা into e to the power x হচ্ছে ওর রেজাল্ট। কী বললাম? সেটা into e to the power x হচ্ছে তার রেজাল্ট। তাহলে চলো আমরা কয়েকটা উদাহরণ দেখে নিই। যেমন যদি কয়েকটা উদাহরণ বলি, integration e to the power x, তারপর ধরে নাও এক্স প্লাস ওয়ান ডিএক্স, কেমন? তো তোমরাই বলো এখানে কাকে ডেরিভেটিভ করে কোনটা পাচ্ছি? এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান পাচ্ছি, তো যার তলায় দাগ দিলাম সেটা into e to the power x, clear? সেটা into e to the power x, এটা হচ্ছে কি রেজাল্ট, ক্লিয়ার? আবার বলছি, integration e to the power x sine x plus cos x, ইন্টু কত? ডিএক্স। এবার সাইন এক্সকে ডেরিভেটিভ করো, দেখবে কস এক্স পেয়ে যাচ্ছ। তো ওকে ডেরিভেটিভ করলে ওকে পাচ্ছ, তাই sine x into e to the power x, sine x into e to the power x, এটাই কি? এটাই হচ্ছে রেজাল্ট। ক্লিয়ার? তো ঠিক একই রকমভাবে আমরা এর ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি দেখে নাও। আমরা এর ক্ষেত্রে দেখতে পাচ্ছি ইন্টিগ্রেশন, আমরা ওয়ান বাই এক্সকে ভিতরে গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি কি ওয়ান বাই এক্স ইন্টু প্রথমটা মানে log x plus one by x into one মানে ওয়ান বাই এক্স, এটা ইন্টু কত? ডিএক্স। দেখো আমি প্রথমে কোশ্চেনটাকে এভাবে লিখলাম, এখন তোমরাই বলো যদি আমি লগ এক্সের ডেরিভেটিভ করি তাহলে ওয়ান বাই এক্স পাচ্ছি, তার মানে উত্তরটা কি পাচ্ছি? উত্তরটা পাচ্ছি log x into e to the power x, log x into e to the power x, এটাই কিন্তু উত্তর। আর মাথায় রাখবে যখন উত্তর পেয়ে যাচ্ছ তখন এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে কাকে জেড ধরবে? যেটা উত্তর পাচ্ছ ওই ফাংশানটাকে তুমি জেড ধরে নেবে। কেমন? যদি তোমাকে বলতো যে ভাই আমার সমাকল নির্ণয় করার জন্য প্রতিস্থাপন সমীকরণটা কি, সমীকরণটা দরকার নেই, ওর উত্তরটা দরকার, উত্তরটা কি হবে, তাহলে উত্তরটা এটা। আর যদি বলে না ভাই প্রতিস্থাপন সমীকরণটি কী হবে, তখন বলবে প্রতিস্থাপন সমীকরণটি হচ্ছে log x into e to the power x, এটাকে আমরা জেড ধরবো। তো দেখে নাও কোথায় অপশান আছে log x into e to the power x, ওটাকে আমরা জেড ধরবো, মানে অপশান বি হচ্ছে কারেক্ট উত্তর। ঠিক একই রকমভাবে চলো আমরা চলে আসছি অপর আরেকটি টাইপে। নেক্সট টাইপ কি বলছে? নেক্সট টাইপ বলছে integration f dash x by f x into dx. এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যদি হরের ডেরিভেটিভ করি তো লব পাচ্ছি, ঠিক কিনা? দেখো হরের ডেরিভেটিভ করো তো লব পেয়ে যাচ্ছ, কারণ এফ এক্সের ডেরিভেটিভ কী হয়? F dash x. তো হরের ডেরিভেটিভ করে যদি লব পাওয়া যায়, হরের ডেরিভেটিভ করে যদি লব পাওয়া যায় তাহলে ওর উত্তর হচ্ছে কি লগ অফ হর। কেমন? পাশে লিখে রাখছি, তাহলে ওর অ্যান্সার হচ্ছে কি লগ অফ মড হর, এটা হচ্ছে ওর উত্তর। কেমন? যদি হরের ডেরিভেটিভ করে লব পাই। যেমন এরকম কোনো উদাহরণ অবশ্যই, যেমন ধরো আমি কয়েকটা অঙ্ক তোমাদের বলি তাহলে বুঝতে পারবে। তোমরা লিখে রাখবে কিন্তু অঙ্কগুলো প্রত্যেকটা। ইন্টিগ্রেশন কট এক্স ডিএক্স, তো তোমরা অবশ্যই এটাকে লিখতেই পারো। কট এক্স মানে কি? Cos x by sine x. তো আমি লিখতে পারি কট এক্স মানে হচ্ছে cos x by sine x।
ইন্টু কি ডিএক্স। এবার তোমরাই বলো, যদি কেউ হরের ডেরিভেটিভ করো তাহলে লব পাচ্ছ না? দেখো সাইন এক্সের ডেরিভেটিভ কী হয়, কস এক্স হয় কিনা? ডেরিভেটিভ কিন্তু ইন্টিগ্রেশন না, ইন্টিগ্রেশন করলে সাইনের ইন্টিগ্রেশন মাইনাস কস এক্স হয়, কিন্তু ডেরিভেটিভ করলে তো সাইন এক্সের ডেরিভেটিভ কস এক্স হয়। তো যেহেতু আমি হরের ডেরিভেটিভ করে লব পাচ্ছি, ওই কারণে লগ অফ মড হর, এটা হচ্ছে রেজাল্ট। দেখো আমরা কত সহজে করতে পারলাম। ঠিক একই রকমভাবে স্যার আপনি তো এখানে প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ করলেন না, আরে ইয়ার এখানে একটা টেকনিক বা কৌশল ব্যবহার করলাম। কেমন? আমাদের কিন্তু এরকম অঙ্ক দিয়ে চারটা অপশান থাকতে পারে, যদি ওটা ডিরেক্ট ফর্মুলা পড়ে যায়। যেমন ধরো ইন্টিগ্রেশন tan x dx, তো করবে কি, প্রথমে তোমার tan এক্সকে সাইন বাই কসে ভেঙে নাও। তো লিখতে পারি আমি sine x by cos x dx। এবার আমি cos এক্সের ডেরিভেটিভ করতে চাইছি। আচ্ছা cos এক্সের ডেরিভেটিভ করে কী হয়, মাইনাস সাইন এক্স হয়। তো একটা বাইরে মাইনাস একটা ভেতরে মাইনাস দিয়ে অ্যাডজাস্ট করলাম। তো হরের ডেরিভেটিভ করে যদি লব পেয়ে যাচ্ছি, ওই কারণে লগ অফ মড হর, হর কি আছে cos x, ব্যাস তাহলে এটাই হচ্ছে উত্তর। কেমন? তো ঠিক একই রকমভাবে বলতে চাইছি স্যার তাহলে এর উত্তরটা কী হবে? তো দেখো এর অ্যান্সারটা করার কৌশল কীরকম। আমরা প্রথমে এক কাজ করি, অঙ্কটাকে একটা লুক দিচ্ছি, একটা চেহারা দিচ্ছি। কীরকম চেহারা দিচ্ছি? আমি লবকে আর হরকে এক্স দিয়ে ভাগ করছি, তাহলে আমি লিখতে পারি 1 বাই এক্স ইন্টু কত ডিএক্স, আর হরে কী আছে কেবলমাত্র হরটাকে এক্স দিয়ে ভাগ করলে শুধু লগ মড এক্স পড়ে থাকবে বা লগ এক্স পড়ে থাকবে, যেটা ইচ্ছা, ঠিক কিনা? তো আমি করলাম কি, লবকে এক্স দিয়ে ভাগ করলাম, তাহলে 1 বাই এক্স, আর হরকে এক্স দিয়ে ভাগ করলে এক্সটা কেটে যাবে, তো লগ অফ মড এক্স পড়ে থাকবে। এবার তোমরাই বলো, যদি তুমি হরের ডেরিভেটিভ করো, ক্লিয়ার, হরের ডেরিভেটিভ করো, তো লগ এক্সের ডেরিভেটিভ কী হয়, 1 বাই লগ এক্স হয় কিনা? তো হরের ডেরিভেটিভ করে লব পেয়ে যাচ্ছি আর পাচ্ছি, ওই কারণে আমি বলতে পারবো লগ অফ হর, এখানে হর কি, হর রয়েছে লগ এক্স, তাহলে এটাই হচ্ছে উত্তর। কিন্তু লগের ক্ষেত্রে আমি কি মড ইউজ করি, ওই জন্য মড ব্যবহার দিলাম। তো এই হচ্ছে কি বলতো আমাদের উত্তর, অপশান সি কারেক্ট অ্যান্সার। এবারে আমাদের দেখতে হবে যে আর কি কি অঙ্ক রয়েছে এই চ্যাপ্টার থেকে। তো একটা ট্রিকি প্রবলেম তোমরা পাবে একদম ট্রিক্স ইউজ করে, সেটা কি ইন্টিগ্রেশন কোসেক এক্স ডিএক্স। কেমন, কি বললাম, ইন্টিগ্রেশন কোসেক x dx। তো এই সূত্রটা স্টুডেন্টস কিন্তু ভুলে যায়, তাই আমরা এক্ষেত্রে একটা ট্রিক্স ইউজ করতে পারি, সেটা হচ্ছে কি লটা দে তু। কি বললাম? ল টা দে তু। এর মানে তোমাকে কোনো একটা পেন আমি দিয়েছি, আমি সেই পেনটাকে ফেরত দিতে বলছি, লটা দে তু। এখানে ল, ল মানে কি? ল মানে হচ্ছে লগ, টা, টা মানে কি? টেন, দে, দে মানে কি? ডিভাইডেড বাই, তু, তু মানে কি? টু। এবার তুমি কি ঘুরিয়ে দেবে? এখানে কি আছে? এক্স আছে নাকি অন্য কিছু আছে? এক্স দেখতে পাচ্ছ, তাহলে x by two plus c, ব্যাস এটা হচ্ছে ওর উত্তর। তো এই যে সূত্রটা স্টুডেন্টস ভুলে যায়, তাই এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে এইভাবে। আচ্ছা, আর কি কি অঙ্ক হতে পারে এখান থেকে? তো চলো আমরা দেখে নিচ্ছি। যেমন ধরো অঙ্ক নাম্বার আমি 4 বলতে পারি, integration sine of log x by x, sine of log x by কত? এক্স ইন্টু কি ডিএক্স। আমি চাইছি এটাকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে। তো তোমরাই বলো এখানে তুমি কাকে ডেরিভেটিভ করলে কোনটা পাচ্ছ? এমন তো নয় যে লাখ লাখ জিনিস আছে, আছে তো ঘুরিয়ে ফিরিয়ে দু তিনটা জিনিস। তো দেখে বুঝতে পারছো যে লগ এক্সকে ডেরিভেটিভ করলে 1 বাই এক্স ডিএক্সটা পাবো। তো ওই কারণে আমরা কি করছি, আমরা এখানে লগ এক্সকে জেড ধরে নিচ্ছি, let log x equal to z। এবার ডেরিভেটিভ করো, তাহলে 1 by x dx equal to কী পাচ্ছি? ডিজেড। এবার যদি মানটা বসাও ইন্টিগ্রেশন, দেখো sine log x, log x মানে কি? জেড, আর 1 বাই এক্স ডিএক্স মানে কি? ডিজেড। তাহলে আমি ইন্টিগ্রেশন সাইন জেড ডিজেড কী লিখতে পারি? Minus cos z minus cos z plus কি সি। যখন লিখলাম, এবার আমার কাজ কি, জেডের জায়গায় যা রয়েছে ফাংশানটি বসিয়ে দিই, মাইনাস কস জেড মানে কত? জেড মানে হচ্ছে লগ এক্স, কেমন? লগ এক্স প্লাস সি, এই হচ্ছে উত্তর। তো আমাদের কিন্তু পরিবর্ত পদ্ধতি সমাকলন করতে গেলে আমাদের এই পন্থার কিন্তু অবলম্বন নিতে হবে। তারপর যেমন ধরো আরেকটা অঙ্ক যদি বলি, এটাও খুব ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য, integration e to the power minus 1 by x Into one by x square into dx. এই প্রবলেমটাও কিন্তু টেস্ট পেপারে অনেকবার দেখতে পাওয়া গেছে বিগত সালের টেস্ট পেপারগুলোতে। তো কী করবে আগে দেখে নাও কাকে ডেরিভেটিভ করলে কোনটা পাবে। তো ওয়ান বাই এক্সকে ডেরিভেটিভ করলে আমরা minus one by x square দেখতে পাই। তো ওই কারণে আমরা করছি কি, আমরা ধরে নিচ্ছি লেট ওয়ান বাই এক্স, ওটাকে ধরছি কি জেড। যদি ওয়ান বাই এক্সকে জেড ধরি তাহলে ওর ডেরিভেটিভ কী হবে? ওর ডেরিভেটিভ হবে minus one by x square dx সমান কত? ডিজেড। যখন তুমি মানটা বসাবে তো কি পাচ্ছ? E to the power minus one by x মানে কত? Z. R one by x square into dx মানে কত? Minus dz. এবার যখন তুমি ইন্টিগ্রেশন করছো e to the power minus z integration e to the power minus z by minus one plus কি? কনস্ট্যান্ট, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে e to the power minus z। কিন্তু জেড মানে কত? ওয়ান বাই এক্স না? তাহলে আমরা কী লিখব? E to the power one by minus one by x plus c। ব্যাস, এই হচ্ছে উত্তর। তো তোমাদের এই চ্যাপ্টার থেকে এই কয়েকটা গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে। তাছাড়াও বলে দিই, পরিবর্ত পদ্ধতিতে সমাকলন করতে বললে তোমাদের টার্গেট এটাই হবে যে অঙ্কের মধ্যে কাকে আমি জেড ধরলে কোনটা পোর্শন পেয়ে যাচ্ছি। আর মেন উদ্দেশ্য হচ্ছে আদর্শ ফর্ম বানানো। কেমন? আমরা যত কিছু ধরাধরি করছি মূল উদ্দেশ্য একটাই, আদর্শ রূপ বানানো। তবে স্টুডেন্টসকে বলে রাখি যে এই যে থটগুলো আছে, যেটা বললাম ট্রিক্সগুলো, এগুলোকে তোমরা খাতায় লিপিবদ্ধ করে রাখবে এবং বারবার এগুলোকে দেখবে, কারণ তোমাদের উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্রে শর্তভিত্তিক ট্রিকি টাইপের প্রশ্ন হয় এমসিকিউর জন্য। লং কোনো ক্যালকুলেশন দেয় না সহজে। লং ক্যালকুলেশন তোমাদের বড় অঙ্কে ফেলার চেষ্টা করে বা বড় অঙ্কের মধ্যে ব্যবহার হবে এরকমভাবে ফেলার চেষ্টা করে। তাই যে কয়েকটা অঙ্ক করালাম ভালো করে তুলে রেখো এবং প্র্যাকটিস করো। নমস্কার, ধন্যবাদ।